মেশিনের সাহায্যে লেভেল ক্যালকুলেশন এক মিনিটে সমাধান। প্রত্যেক ওয়ার্কিং সাইডে এই রকম লেভেল মার্কিং থাকে, রং করা থাকে, এটা রং করা নেই। এখানের level marking ninety nine point eight five, এটা টিবিএম টেম্পোরারি বেঞ্চমার্ক। প্রত্যেক কনস্ট্রাকশন সাইডে এই লেভেল মার্কিং থাকে। মেশিনে রিডিং পেয়েছি এক মিটার চারশো পনেরো। আপনি এবার কি করবেন, এক মিটার চারশো পনেরো প্লাস এখানকার লেভেল কত, ninety nine point eight five যোগ করে দেবেন সোজা। যোগ করে আমি পেয়েছি hundred one point two six five. এইবার raft excavation top ninety eight point eight five, কতটা নিচে যেতে হবে, ninety eight point eight five আমার নিচের লেভেল। এইবার তাহলে আপনি কি করবেন, hundred one point two six five minus ninety eight point eight five করে দেবেন, তাহলে আপনি লেভেলটা পেয়ে যাবেন। যদি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, ভুলবেন না কিন্তু।